আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটা চমৎকার ডিভাইস বা গ্যাজেট আমি ফুটপাত থেকে সংগ্রহ করলাম। অনেকে হয়তো এটা চিনেন, আবার অনেকে হয়তো চিনেন না। অনেকে হয়তো এটাকে চিনেন, আবার অনেকে হয়তো চিনেন না। তো যাই হোক, এটা হচ্ছে একটা ছোট্ট ডিভাইস। আমি জানি না এটা কোথায় তৈরি হয়েছে। তো এটাতে আমরা এই যে পাওয়ার ব্যাংক কানেক্টেড করে এখানে চ্যাপটা চার্জারের ইয়ে আছে, কর্ড আছে, সেখানে আপনারা চার্জিংয়ের মাধ্যমে এটা চালাইতে পারবেন। এখানে সুইচ আছে। তো ঘটনা হচ্ছে এটা একটা ঢাকনার মতো, এই ঢাকনাটা খোলা যায়, এর ভিতরে ছোট্ট ফিল্টারও আছে। তো এই এ পর্যন্ত পানি দেওয়া হয়েছে। এখানে পানিটা দেওয়ার পর সেখানে আমি মেশক যে আতর আছে, মেশক আম্বর যে আতর আছে, সেই আতরের এক ফোঁটার সমপরিমাণ আতর সেই পানির সঙ্গে মিক্স করে দিয়েছি। দেওয়ার পর এটা কানেক্টেড করেছি। দেখেন কি সুন্দরভাবে সেটা জলীয় বাষ্প হয়ে ধোয়ার মতো বের হচ্ছে, হ্যাঁ, এবং সম্পূর্ণ ঘর সেটা ছড়িয়ে যাচ্ছে। অনেক সুন্দর লাগছে। আমি ফুটপাতে দেখেছি। আসলে একটা প্রবাদ বাক্য আছে যে যেখানেই দেখিবে ছাই, হ্যাঁ, কুড়াইয়া দেখিও তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। তো আসলে জিনিসটা কম দামি হলেও আমি মাত্র পাঁচশো টাকা দিয়ে কিনেছি। আসলে খুব সুন্দর একটা সার্ভিস দিচ্ছে। জানি না কতদিন স্থায়িত্বকাল হয় এটার। এই হচ্ছে বিষয়। চিন্তা করলাম আপনাদের সঙ্গেও এটা শেয়ার করি, তাই আর কি। তো খুব ভালো লাগতেছে, সত্যি প্রশংসনীয় এই জিনিসটা। আপনারাও চাইলে নিতে পারেন যদি ভালো লাগে। এই হচ্ছে ঘটনা।